আছে যে দোকানটার মালিক আমি। এটি আমি আমার চলচ্চিত্রের টাকা দিয়েই কিনেছি। খুব অল্প টাকা দিয়ে আমি যখন ছবিতে অভিনয় করতাম সেই টাকাটা দিয়ে আমি এই মার্কেটে একটি দোকান কিনি, যেটা এখন আমার পার্টনার চালাচ্ছে। সো যখন আমি শুনেছি যে অর্চার্ড পয়েন্টে হচ্ছে মেলাটি হবে, সো আমি আর না করতে পারিনি।
মানে এখানে আপনার স্টল আছে?
আমার হ্যাঁ, আমি স্টল নাই, আমার নিচে দোকান আছে, মানে নিজস্ব দোকান, আমার নিজের কেনা দোকান, যেটা পার্টনার সহ আমি আর কি বিজনেস করছি। সো এখানে এসে আমি একটি জিনিস বলবো, আমি যখন খুব ছোট ছিলাম তখন আমি খুব একটি সাধারণ ঘরে আমার জন্ম। আমাদের ফ্যামিলিতে ইনকাম সোর্স বলতে আমার বাবাই ছিল। তো একটি ফ্যামিলিতে একজনের ইনকামে যে কত কষ্ট করে চলতে হয় সেটা আমি নিজের চোখে দেখা। আমার মা একজন সাধারণ গৃহিণী ছিল, বাট এখন চিত্রটা অনেকখানি পাল্টে গেছে। নারীরা এগিয়ে আসছে, নারীরাও নিজস্ব ভূমিকায় নিজস্ব সক্রিয়তায় অনেক কাজে ইনভলভ হয়ে যাচ্ছে, যেটা একটি পরিবারের জন্য অত্যন্ত কল্যাণকর। আমরা বহির্বিশ্বে দেখেছি পুরুষের পাশাপাশি কিভাবে নারীরা কাজ করে। দেখুন, তারা উন্নত দেশ গড়তে শুধু তো পুরুষরা করেছে তা না, উন্নয়নশীল দেশ কিংবা উন্নত দেশ গড়তে নারীদের ভূমিকা অনেক। সো আমি মনে করি একজন নারী উদ্যোক্তা কিংবা একজন নারী কর্মী সমাজ গঠনে অনেক সাহায্য করবে। আমি প্রত্যেকটা কর্মজীবী নারীদেরকে সম্মান জানাতে চাই, কারণ তারা আসলে তাদের পরিবারের একটা মাইল ফলক হতে পারে। তো আজকে এখানে এসে আসলেই ভালো লাগছে, সব নারীদের মেলা। সো আমার মন থেকে তাদের প্রতি অনেক অনেক দোয়া থাকবে।
আপু, এ বিষয়ে আমরা বলতে চাই যে নারীরা এতই কর্মজীবী এবং এতই ব্যস্ততা হয়েছে যে তাদের বাসার যে সাংসারিক কাজ বা ছেলে মেয়েদের লালন পালনের সময় দিতে পারতেছে না, ইভেন হাজবেন্ডকে সেইভাবে তারা ই করতে পারছে না। তো এটা কি আসলে মানে একটা অসুবিধা না?
না না না, কোনো অসুবিধা না। পৃথিবীতে মানে একটি কথা আছে, অসুবিধা তুমি নিজেকে মনে করলে সেটা অসুবিধা। দেখুন, যে নারীরা এখানে উদ্যোক্তা, আবার ধরেন যারা আমাদের কি ন্যানি নাই, ন্যানি আছে, কাজের বুয়া আছে, তারাও তো জব করছে, তারাও কিন্তু অনেকখানি সাহায্য করছে ঘরের কাজকর্মে। তো আমি মনে করি একজন শিক্ষিত নারীর খালি ঘরের মধ্যে থেকে রান্নাবান্না করার জন্য নারী পয়দা হয়নি, নারীর অনেক কাজ থাকতে পারে। সো এক্ষেত্রে একটি নারী সব পারে। যদি আমি বলি আমি সব করতে পেরেছি, আমি আমার পরিবার গঠন করেছি, পরিবারকে সময় দিয়েছি, আমি আমার বিজনেস প্রতিষ্ঠা করেছি, আমি 113টি মুভিতে অভিনয় করেছি, নাও আমি ফিল্ম ক্লাবের অ্যাডমিন, নাও আমি শিল্পী সমিতির সদস্য, এবং বিভিন্ন জায়গায় আমি এখন যাচ্ছি, অনেক জায়গায় আমি শোরুম উদ্বোধন করছি। এই যে এটা একটা আসলে কি, নারী we can everything, আমাদের যদি সৎ একটা ইচ্ছা থাকে। সো আমার মনে হয় এই কোশ্চেনটা ঠিক না যে নারীরা উদ্যোক্তা হলে কিংবা নারীরা বাইরে বিজি হলে নারীরা ঘরকে সময় দিবে না। একজন মেয়ে সব পারে, একটা পুরুষের মাথায় কাঁঠাল ভেঙেও খেতে পারে।
বড় বড় সেলিব্রিটিরা এই যে শোরুমগুলো উদ্বোধন করছে, এগুলোকে আমরা যে ফিতা কাটা বলতেছি, এটা বলতেছি, আসলে এটার পক্ষে বিপক্ষে কিছু বলেন।
সেলিব্রিটিরা ফিতা কাটছে দেখেই তো এত জনগণের সমাগম হচ্ছে, কারণ সেলিব্রিটিতে সবাই দেখতে চায়, কাছ থেকে ছুঁতে চায়। তো ফিতা কাটার অনুষ্ঠানের মাধ্যমে যদি সেলিব্রিটি এবং সাধারণ দর্শকদের একটি যোগাযোগের ব্যবস্থা তৈরি হয়, সেটা তো আমি খারাপ কিছু দেখছি না। একটি সেলিব্রিটি একটা আইডল হতে পারে মানুষের, জনগণের মনে।
নাকি আপু কাজ কমে গেছে এই জন্য ফিতা কাটায় ব্যস্ত হয়ে পড়ছে?
না না না, পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে দেখেন, যেমন বহির্বিশ্বে দেখেন, হলিউড দেখেন, বলিউড দেখেন, সবাই তো শুধু যে সিনেমা কেন্দ্রিক তারা কাজ করছে তাই না, তারা স্টেজ পারফর্ম করছে, তারা ব্র্যান্ড অ্যাম্বাসেডার হচ্ছে। সো আমি মনে করি যে আমাদের অভিনেতা অভিনেত্রী খালি ছবি কেন্দ্রিকই কাজ করতে হবে, এটা আমি পক্ষপাতী না।
আমরা আপু দেখছি জায়েদ খানের আসলে ছবি নাই, সেরকম কোনো গুণও নাই, তারপরও আজকে সিডনি, কালকে লন্ডন, বিভিন্ন জায়গায় যাচ্ছে এবং পা উঁচু করে সে মানে নাচ দিচ্ছে, তার কোনো কোরিওগ্রাফি ঠিক নাই, তো তারপরেও মানুষ কেন তাকে লাখ লাখ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে?
জায়েদের অবশ্যই জায়েদ মানে এখন হাসির একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। জায়েদ খান হাত উঁচু করলেও মানুষ হাসছে, বাংলাদেশ হেসে উঠছে। জায়েদ একজন ভাইরাল হিরো বলতে পারি, কিন্তু আমি মনে করি যে জায়েদকে মানুষ একসেপ্ট করছে। মানুষ যদি জনগণ, আগে তো আপনারা বলছেন জায়েদ কেমন করে হাত উঠাচ্ছে, কেমন ডিগবাজি দিচ্ছে, কিন্তু এটাই তো দর্শক দেখতে চাচ্ছে। আমরা তাহলে দর্শকের রুচি চেঞ্জ করি, আগে দর্শকের রুচি চেঞ্জ হোক, তাহলে এরকম ভাইরাল কিছু উদ্ভাবন হবে না। সো বিনোদন, মানুষ শুনেন, মানুষ, আপনি কি দেখেছেন একটা গাড়িতে যখন জ্যাম হয়, রাস্তায় যখন জ্যাম হয়, কোনো মানুষকে দেখেছেন এভাবে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে, বসে থাকতে? নো, সবসময় দেখবে যে তারা নিচু, তাদের কি হয়, মাথাটা নিচু থাকে। কেন জানেন? তারা কিন্তু মোবাইল টিপতে থাকে কিংবা কন্টেন্ট দেখতে থাকে। এখন মানুষের রুচি চেঞ্জ হয়ে গেছে, মানুষ এখন কন্টেন্ট দেখতে চায়, মানুষ এখন বিনোদিত হতে চায়।
ভাইয়ের মোবাইলটা সাইলেন্ট করে দেন, ভাইয়ের মোবাইলটা সাইলেন্ট করে দেন।
সো ক্ষণিকের জন্য যদি কেউ কাউকে হাসাতে পারে, সেটা আমি সেটার পক্ষপাতী।
Any question?
আপু, আপনি তো সোশ্যাল মিডিয়া অনেক ভাইরাল, মানে হচ্ছে টিকটক করেন। এখনকার সময় অনেকে হচ্ছে কাজের পরিবর্তে এই কাজে বেশি ব্যস্ত থাকে, তার কারণটা কি?
আমি সবসময় চেয়েছি আমি ক্যামেরার মাঝে নিজেকে প্রেজেন্ট করতে। সো আমার দৈনন্দিন যে জীবনের একটা খণ্ডচিত্র আমি টিকটক কিংবা লাইকি কিংবা পেজের মাধ্যমে আমি বই প্রকাশ করি। কারণ আমার অনেক আত্মীয় স্বজন দেশ বিদেশ অনেক জায়গায় থাকে, তারা হয়তো কালের বিবর্তনে তারা বিভিন্ন দেশে সেটেল হয়েছে, তারা আমাকে দেখতে পাচ্ছে না। তো আমি যদি কিছু সোশ্যাল মিডিয়ায় কিছু পাবলিশ করি, সেটার তো আমার কাছ থেকে তো আমার অডিয়েন্স যেমন সরে যাচ্ছে না, আমার বন্ধুবান্ধব আমাকে দেখছে, আর আমি তো খারাপ কিছু করছি না, খুব সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, একটা ভালো ড্রেস পরলে সেটা আমি এক্সপোজ করছি। আমি কোনো ড্রেস সোশ্যাল মিডিয়া এক্সপোজ করলে আমাকে ইনবক্স করে মানুষ, কোথা থেকে ড্রেসটা নেওয়া, এই ড্রেসটা আমরা কোথায় পাবো, কিংবা এই সাজটা খুব সুন্দর হয়েছে। আমি মনে করি যে যে কোনো পজিটিভ দিক আমরা যদি গ্রহণ করি, সেটা মানুষের অনেক এক্সপিরিয়েন্সও সঞ্চয় হয়, মানুষ অনেক কিছু শিখতে পারে। তো সোশ্যাল মিডিয়াটা যেহেতু এখন মানুষের হাতের মুঠোয়, সেটার অপব্যবহার না করে সেটার একটা সুষ্ঠু ব্যবহারের মাধ্যমে আসলে জনগণকে অনেক কিছু আমরা শিক্ষণীয় অনেক কিছু প্রেজেন্ট করতে পারি।
আপু তুফান নিয়ে একটু বলবেন। না আপু, একটা বিষয় এর সাথে একটু যুক্ত করি, সেটা হচ্ছে আপনি বলেছিলেন সোশ্যাল মিডিয়া যে আপনার ড্রেস অনেক সুন্দর, অনেকে আপনাকে বলে, কিন্তু আপনি বলেছিলেন যে আপনার ওয়ার্ড্রপ এবং হচ্ছে আলমারি, মানে 12টা আলমারি আপনার কাপড় ভর্তি থাকে, সেটা আসলে মানে কিভাবে সম্ভব যদি একটু বলেন।
আপনি যদি আমার সেই কিশোরী জীবন থেকে শুরু করে এই পর্যন্ত হিসাব করেন, আমি একজন চলচ্চিত্র অভিনেত্রী, 113টা মুভিতে আমি অসংখ্য ড্রেস পরেছি। সেখান থেকে কালেকশন যদি এই পর্যন্ত হয়, তাহলে তো আমার 12টা আমি তো কম বলেছি, কারণ আপনারা হয়তোবা জানেন না, আমি অসংখ্য ড্রেস আমি অনেককে দিয়ে দিই। এমনও ড্রেস হয় যে আমি একদিন পরেই ওইটা আরেকজনকে দিয়ে দিই, এরকমও হয়। তো আমার 12টা আলমারিতে যে পরিমাণ ড্রেস, এগুলি আমার খুব মানে পছন্দের ড্রেস, এগুলি আমার পছন্দের ড্রেস। তো এটা আমার প্যাশন বলতে পারেন।
আপু কোন দেশ থেকে কালেকশন করেন যদি একটু বলেন?
কোন দেশ থেকে কালেকশন আমি করি না সেটা বলেন।
আচ্ছা, সেটাও যদি বলেন আপনি।
হ্যাঁ, আমি প্রত্যেক বছর 3-4টা কান্ট্রিতে যাই এবং আমি চেষ্টা করি 3-4টা কান্ট্রির কালচার অনুযায়ী আমি ড্রেস, ওইখানের কালচার যেটা ওই অনুযায়ী আমি ড্রেস কালেক্ট করি। সেক্ষেত্রে আমি অবশ্যই প্রথম চয়েস আমি দিল্লি, ইন্ডিয়ার দিল্লিকে দিব, কলকাতা থেকে করি, দুবাই থেকে করি, ব্যাংকক থেকে করি, চায়না থেকে করি, আমেরিকার থেকেও করি। আর নেক্সট আমি কানাডায় যাবো, I think so, সেখান থেকে আমি ড্রেস কালেক্ট করবো।
সাম্প্রতিক সময় আমরা দেখতেছি যে অনেক সেলিব্রিটিরা তাদের নিজস্ব house, production house, parlour house, যেমন অপু বিশ্বাস, তারপরে নিঝুম, তো আপনার কি সেরকম কোনো ইয়ে আছে কিনা?
আমার একটা কোম্পানি আছে, টাইটান কোম্পানি। আপনারা জেনে হয়তো বা খুশি হবেন, আমার টাইটান কোম্পানি পুরো বাংলাদেশে পোলট্রি ফিডের প্রোডাক্ট সাপ্লাই করে এবং আমার হচ্ছে শ্রীলঙ্কা থেকে আমরা মশলা ইম্পোর্ট করি। সেই সাথে আমার তাসমিম কালেকশন নামে একটি বুটিক্স হাউস আছে। এটা হয়তো বা আমি বারবারই বলছি। সো
আপু বলছিলাম যে আপনার যে কালেকশন সর্বোচ্চ কত দামের মানে ড্রেস আপ আপনার,
2.5 লাখ 3 লাখ টাকা দামেরও আছে।
মানে এইটাই কি হাইয়েস্ট?
জি, 2.5-3 লাখ।
মানে এটা কোন দেশ থেকে যদি একটু?
দুবাই থেকে নিয়েছি।
দুবাই। আচ্ছা,
ওই ড্রেসটা এখনো আমি পরিনি, নেক্সট কোনো ভালো কোনো ভিআইপি প্রোগ্রাম হলে আমি অবশ্যই ওই ড্রেসটা পরে আসবো।
আপনি তো সবসময় ভিআইপি যান। তো এটা কবে নাগাদ পারবেন যদি একটু বলেন?
মেরিলে মেরিলে যাওয়া হয়েছিল? মেরিল,
না, মেরিলে আমি যাইনি, কারণ ওটা একটু মিডিয়া কেন্দ্রিক প্রোগ্রাম হয়ে যায়। আমি চলচ্চিত্রকে ভালোবাসি, চলচ্চিত্র আমার ধ্যান জ্ঞান, তো চলচ্চিত্র বিষয়ক ফুল হলে আমি ওইসব প্রোগ্রামে আসলে যেতে কমফোর্ট ফিল করি।
আপু, সামনে সাকিব ভাইয়া সিনেমা আসতেছে, আপনারও নায়ক, যদি একটু জানতে চাই যে তুফানের বিষয়ে যদি আপনি
তুফান তো তুফানের গতিতে আসছে, তাকে থামানো যাচ্ছে না, সিগন্যাল দিয়েও থামানো যাচ্ছে না, অনেক প্রোটেক্ট করা হচ্ছে, তারপরেও থামানো যাচ্ছে না।
কেন বা কি কারণে?
আসলে ধামাকা ধামাকা হয়ে আসছে তুফান।
আমরা কিন্তু
অবশ্যই যেহেতু গানটা ইতিমধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে, আমার মনে হয় ছবিটাও হয়ে যাবে, এটি হয়তো বা ছাড়িয়ে যাবে, আর রাজকুমার ছাড়িয়ে যাবে তুফান।
আমরা প্রিয়তমা যেভাবে নিয়েছিলাম ওইভাবে আশা করছিলাম রাজকুমারটাও, কিন্তু রাজকুমার কিন্তু সেভাবে সাড়া পড়ে নাই।
রাজকুমার কিন্তু না না না, আপনারা জানেন না, আমি জানি রাজকুমারের বেশ টাকা, মানে হয়তোবা প্রিয়তমার মতো ইনকাম হয়নি, কিন্তু রাজকুমার কখনোই আমি বলবো না যে তার মুনাফা সে ফেরত পায়নি।
তো তুফানটা কি পড়বে?
রাজকুমারের অনেক টাকা ইনকাম হয়েছে, বাট হয়তোবা কম্পেয়ার যদি করি প্রিয়তমা এবং রাজকুমার, প্রিয়তমা 1 নম্বর, রাজকুমার 2 নম্বর।
আরশাদ আদনান উনি ঘোষণা দিয়েছেন যে উনার পরবর্তী রাজের সাথে শরীফুল রাজ এবং হচ্ছে ইধিকা পাডুকোন, হ্যাঁ ইধিকা পাল, তাদেরকে নিয়ে মুভি করতে যাচ্ছে।
আচ্ছা, এটা তো না, এই জুটি আমি ইধিকা পলের পার্সোনালি ফ্যান হয়ে গেছি প্রিয়তমা দেখে।
সেক্ষেত্রে এই জুটিটা কেমন দেখছেন?
সো শরীফুল রাজ একদিন আমার ওর সাথে ফোনে কথা হয়েছে, ও বলেছে যে ছোটবেলায় আপনার ছবি দেখেছি সিলেটে যখন ও থাকতো। সো শরীফুল রাজ কিন্তু একটা উঁচু মনের অভিনেতা। সবসময় তো আমরা সাকিব খানকে দেখছি, তো এখন যদি ইধিকা পল এবং শরীফুল রাজ হয়, এই জুটিটা কিন্তু খারাপ করবে না।
কষ্ট হচ্ছে আমার, মনে দিয়েন না।
আর শরীফুল রাজ তো প্রো অভিনেতা, সে তো অভিনয় পারে, তার যথেষ্ট গুণাগুণ আছে,
সে নাকি এখনো মানে ইসে যায়, পরিমণির বাসায় যাতায়াত আছে এবং তার জন্য মিষ্টি রাখা হয় ফ্রিজে।
যেতেই পারে। আচ্ছা, আমি বলি আপনাদের একটা কথা, এই পৃথিবীটা মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, সৃষ্টির শ্রেষ্ঠ জীব হচ্ছে, সৃষ্টির সেরা জীব হচ্ছে, হ্যাঁ বল,
পলি শোন, যে রুমি তো চলে এসছে, একটু সামিদা বলে একটু নিচে যেতে আসছে। হ্যাঁ হ্যাঁ, আবার
কন্টিনিউ করি আমরা, কন্টিনিউ করি,
একটু পরে যে রুবি ভাই নিচে আসছে সবাই,
কন্টিনিউ করি।
আমি না তো এদেরকে বল
নিয়ে যাবেন?
না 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 না, এটা ধরতে হবে, এটা।
হ্যাঁ, আমার
পরিমণির বিষয়টা বলে আমি স্টপ, পরিমণির বিষয়টা বলে স্টপ করে আপনারা একটু, আচ্ছা
মজা।
পরিমণি,
আচ্ছা আরো কথা না বলে প্লিজ।
আচ্ছা পরিমণির বিষয়টা হচ্ছে তাদের সন্তান আছে, কারো যদি সন্তান থাকে সেই বাবা মাকে আলাদা করা আসলে আমাদের উচিত না।
হুম,
সন্তানের টানে তারা এক জায়গায় হবে, সেক্ষেত্রে সন্তানকে দেখতে বাসায় মেহমান গেলে আমরা খাবার দিই না, বাসায় মেহমান গেলে আমরা তো চাই যে বেস্ট যে ফুডগুলি আমরা রান্না করতে পারি সেগুলি আমরা সার্ভ করবো।
দিতে।
তো পরিমণির হাজবেন্ড যদি বাসায় যে বাচ্চাকে দেখতে যায়, পরিমণি সেক্ষেত্রে যদি কিছু মিষ্টি ফ্রিজে রাখে, একজন বাবা হিসাবে এটা খেতেই পারে, এটা তো দোষের কিছু দেখছি না। এটা তো এমনও হতে পারে যে পরিমণি আর শরীফুল রাজের এই যাতায়াতের মাধ্যম দিয়ে বাচ্চাটার কারণে হয়তোবা ইন ফিউচারে তারা আবার মিলেও যেতে পারে। আর আমরা দেশবাসী কিংবা আমরা চলচ্চিত্রের কর্মী না, আমরা চাই তাদের মিলনটাই আমরা চাই। ধন্যবাদ সবাই।
কয়েকদিন আগে আমি একটা গুঞ্জন শুনেছি আপু,
আর না না, ওই যে নিচে এখন নিচে যাবে, নিচে
নিচে নিচে একটু নিচে যাক,
আপু 30 সেকেন্ড, আপু 30 সেকেন্ড,
দাঁড়ায় আছে আর একজন আছে তো।
এখানে আবার আইসা দিও, আবার আইসা দিও, আবার।
আপু 30 সেকেন্ড।